এই ভিডিওটা স্কিপ করবেন না, কারণ আপনি যদি দশম শ্রেণী পাস হন তাহলে এই খবরটা আপনার জীবন বদলে দিতে পারে। মাসে ছেচল্লিশ হাজার টাকার সরকারি চাকরি, কোনো ইন্টারভিউ নেই, কোনো ডিগ্রি লাগবে না। Reserve Bank of India দেশের সবচেয়ে বড় ব্যাংকে অফিস অ্যাটেন্ডেন্স পদে নিয়োগ দিচ্ছে পাঁচশো বাহাত্তর জনকে। কিন্তু শর্ত আছে, যারা গ্র্যাজুয়েট তারা এই সুযোগটা পাবে না। আপনি যদি এখনও দশম শ্রেণী পাস এবং সরকারি চাকরির স্বপ্ন দেখেন তাহলে এই ভিডিওটা এক সেকেন্ডও মিস করবেন না। চলো তাহলে সম্পূর্ণ নোটিফিকেশনটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, এখন মন দিয়ে শুনুন, কারণ এটা কোনো সাধারণ চাকরির খবর না। এটা এমন একটা সুযোগ যেটা হাজার হাজার মানুষ আজও খুঁজে বেড়াচ্ছে। Reserve Bank of India office attendance পদে পাঁচশো বাহাত্তর জন কর্মী নিয়োগ করছে। দশম শ্রেণী পাস প্রার্থীদের জন্য এটি ব্যাংক সেক্টরে ঢোকার গোল্ডেন অপরচুনিটি। গুরুত্বপূর্ণ তথ্যগুলো এক নজরে দেখে নাও। সংস্থার নাম রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া, পদের নাম অফিস অ্যাটেন্ডেন্স, মোট শূন্যপদ পাঁচশো বাহাত্তরটি, চাকরির স্থান সারা ভারতের বিভিন্ন আরবিআই অফিসে। আবেদন পদ্ধতি সম্পূর্ণ অনলাইনে। আবেদন শুরু হয়েছে পনেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশে। আবেদনের শেষ তারিখ চারই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। পরীক্ষা সম্ভাব্য আঠাশে ফেব্রুয়ারি থেকে একই মার্চ দু হাজার ছাব্বিশের মধ্যে হতে চলেছে। দেশের সবচেয়ে বড় এবং সবচেয়ে নিরাপদ ব্যাংক, সেখানে এবার অফিস অ্যাটেন্ডেন্স পদে নিয়োগ নিচ্ছে পাঁচশো বাহাত্তর জনকে। এই চাকরির জন্য না লাগে কোনো ডিগ্রি, না লাগে কোনো বড় কোর্স, শুধু লাগবে দশম শ্রেণী পাসের সার্টিফিকেট। কিন্তু একটা গুরুত্বপূর্ণ কথা, গ্র্যাজুয়েশন বা ডিগ্রি থাকলে আবেদন করা যাবে না। এই নিয়মটি খুব কড়াভাবে মানা হবে। এছাড়াও স্থানীয় ভাষা জানা বাধ্যতামূলক, পড়া, লেখা, বলা, বোঝা সবই জানতে হবে। বয়স সীমা এক এক দু হাজার ছাব্বিশ অনুযায়ী ন্যূনতম বয়স আঠেরো বছর, সর্বোচ্চ বয়স পঁচিশ বছর। বয়সের ছাড় এসটি এসসি পাঁচ বছরের, ওবিসি প্রার্থীদের তিন বছরের এবং পিডাব্লিউডি প্রার্থীদের দশ বছরের ছাড় রয়েছে। বিধবা, তালাকপ্রাপ্ত মহিলা সর্বোচ্চ দশ বছরের ছাড় রয়েছে। এবার আসি সবচেয়ে বড় আকর্ষণে, এই চাকরির বেসিক পে চব্বিশ হাজার দুশো পঞ্চাশ টাকা, আর সব ভাতা মিলিয়ে মাসে পাবেন ছেচল্লিশ হাজার টাকা। অতিরিক্ত যে সমস্ত সুবিধা আছে তা হলো বাসস্থান, এইচআরএ, মেডিকেল সুবিধা, শিক্ষা ও বই ভাতা, হাউস, গাড়ি, এই সমস্ত কিছু সুবিধা রয়েছে। এবার বলি সিলেকশন প্রসেস নিয়ে। ভয় পাওয়ার কিছু নেই, কোনো ইন্টারভিউ নেই, শুধু একটা অনলাইনে রিটেন এক্সাম আর তারপর লোকাল ল্যাঙ্গুয়েজ টেস্ট। অনলাইনে রিটেন এক্সামের জন্য রিজনিং তিরিশ নম্বরের, ইংলিশ তিরিশ নম্বর, জেনারেল অ্যাওয়ারনেস তিরিশ নম্বর, নিউমেরিক্যাল এবিলিটি তিরিশ নম্বর। সময় থাকছে নব্বই minute. One by four negative marking থাকবে। এই রিটেন এক্সামে যারা উত্তীর্ণ হবে তাদের জন্য থাকছে ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্ট, শুধুমাত্র কোয়ালিফাইং এর জন্য লোকাল ল্যাঙ্গুয়েজ জানতে হবে। যারা একটু নিয়ম করে পড়বে তাদের জন্য পাস করা একদম পসিবল। আবেদন ফিস জেনারেল, ওবিসি, ইডব্লিউএস প্রার্থীদের জন্য চারশো পঞ্চাশ টাকা প্লাস জিএসটি, এসটি, এসসি, পিডাব্লিউডি প্রার্থীদের জন্য পঞ্চাশ টাকা মাত্র। আরবিআই স্টাফদের জন্য কোনো টাকাই লাগছে না। এরপর বলি আবেদন করবেন কিভাবে। প্রথমে অফিসিয়াল ওয়েবসাইটে যান, নিউ রেজিস্ট্রেশন করুন, ফর্ম পূরণ করুন, photo, signature, thumb impression upload করুন, ফিস পেমেন্ট করুন এবং ফাইনাল সাবমিট করে এক কপি প্রিন্ট নিজের কাছে রাখবেন। গুরুত্বপূর্ণ সতর্কতা, গ্র্যাজুয়েটস দয়া করে আবেদন করবেন না। ভুল তথ্য দিলে আবেদন বাতিল হবে। শেষ তারিখের আগে আবেদন করতে হবে। কেন এই চাকরি করবেন? Central government job plus high salary, no interview, job security এবং প্রেস্টিজ দুটোই থাকছে। আবেদন শুরু হয়েছে পনেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে আর শেষ চারই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। শেষ দিনে গিয়ে সার্ভার প্রবলেম হলে কিন্তু তখন কাউকে দোষ দিতে পারবেন না, তাই বলছি বন্ধুরা, এমন সুযোগ বারবার আসে না। আজ আপনি যদি এই ফর্মটা ফিল আপ না করেন, কাল হয়তো আফসোস করবেন। RBI Office Attendant দু হাজার ছাব্বিশ, high salary, central government job, no interview, full job security। সময় আছে মাত্র চারই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত। এখনই অ্যাপ্লাই করুন, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। আর এমন রিয়েল গভর্নমেন্ট জব আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটা লাইক করুন আর এই খবরটা আপনার একজন যোগ্য বন্ধুর সাথে শেয়ার করুন, কারণ আজকের একটা শেয়ার কারো পুরো জীবন বদলে দিতে পারে।